হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে পঁচিশে জানুয়ারি পালিত হচ্ছে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় একাদশী অর্থাৎ ষটতিলা একাদশী, যেটি পঁচিশে জানুয়ারি শনিবার। এই একাদশী ব্রতটি আপনাদের সকল কৃষ্ণ ভক্তদের ব্রতটি পালন করতে হবে। তাহলে অবশ্যই এই ষটতিলা একাদশীতে অবশ্যই এই একটি জিনিস আপনারা বাজার থেকে কিনে এসে অবশ্যই এই ছটি ক্রিয়াকলাপ অবশ্যই করবেন। এর ফলে ভগবান বিষ্ণু আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবে এবং সেই পরিবারে কোনো দুঃখ থাকবে না, দরিদ্রতা থাকবে না এবং জীবন থেকে আর্থিক সীমাবদ্ধ মুক্ত পাবে এবং পরিবারে সকলের সুখ আনন্দে জীবনযাপন অতিবাহিত হবে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর অবশ্যই জানবেন এই ষটতিলা একাদশী দু হাজার পঁচিশ সালের পঁচিশে জানুয়ারি শনিবার এই একাদশী ব্রতটি অনুষ্ঠিত হচ্ছে। যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করবেন তারাও শুনবেন এবং যারা ব্রতটি পালন করতে পারবেন না তারাও অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। এই ষটতিলা একাদশীর দিন আপনারা কোন জিনিসটি ক্রয় করে নিয়ে এসে বাড়ির এই স্থানে বা অবশ্যই রাখবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলেই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই আপনারা লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। হিন্দু পঞ্জিকা অনুসারে মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশ তিথিতে পালন করা হয় এই ষটতিলা একাদশী। এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি দিন। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি নষ্ট হয়। এই ব্রতের বিধি অনুসারে অবশ্যই বাজার থেকে পারলে অবশ্যই তিল ক্রয় করে নিয়ে এসে আপনারা তিল দান করতে পারেন। এর ফলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত পায়। আর অবশ্যই ষটতিলা একাদশীর দিন আপনারা বাজার থেকে এই একটি জিনিস ক্রয় করে নিয়ে এসে তা অবশ্যই এই ছটি উপায়ে কাজ করুন এই ষটতিলা একাদশীর দিন। তা অবশ্যই কি কিনবেন তা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তার অবশ্যই এই সঠিক ব্যবহার এই ষটতিলা একাদশীর দিন অবশ্যই আপনাদের করতে হবে। ষটতিলা একাদশী একটি শুভ উৎসব, যেখানে ভগবান বিষ্ণুকে অত্যন্ত ভক্তি ও আত্মার সাথে পুজো করা হয়। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস এবং আন্তরিকভাবে প্রার্থনা করা সমস্ত বাধা দূর করবে এবং আনন্দ, সুখ, সাফল্য এবং সমৃদ্ধি নিয়ে আসবে। তাই ষটতিলা একাদশী এবং এর আচার অনুষ্ঠান অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। এই একাদশী মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী নামে ষটতিলা একাদশী নামটি পরিচিত। এই দিনে ভক্তরা বিশেষ করে ভগবান বিষ্ণুর পুজো করে তাদের অতীতের সমস্ত পাপের জন্য আশীর্বাদ এবং ক্ষমা চায়। এই ষটতিলা একাদশীর দিন আপনারা তিল ছাড়া ষটতিলা একাদশী অনুষ্ঠান অসম্পূর্ণ। তাই অবশ্যই বাজার থেকে আপনারা তিল ক্রয় করে নিয়ে এসে অবশ্যই এই আচারের সময় লোকেরা তিল বীজ থেকে দান করে এবং মিষ্টি তৈরি করে। ষটতিলা একাদশীর দিন প্রথমে তিলযুক্ত জলে আপনাদেরকে স্নান করতে হবে। অবশ্যই মনে রাখবেন, এই ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে স্নানের জলে অবশ্যই পবিত্র গঙ্গা জল তিলযুক্ত করে আপনারা স্নান করবেন। অবশ্যই এই ষটতিলা একাদশী তিলে স্নান করলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আর অবশ্যই বাজারে যেটি ক্রয় করবেন সেটি আপনাদের সাথে তুলে ধরা হলো তিল। সেই তিলটি আপনারা অবশ্যই ক্রয় করে নিয়ে এসে ষটতিলা একাদশীর এই ছটি উপায়ে কাজ বা ক্রিয়াকলাপ করবেন। অবশ্যই মনে রাখবেন, ভক্তদের উচিত শান্তিতে বসে ধ্যান করা, ভগবান বিষ্ণুর নাম জপ করা এবং ষটতিলা একাদশীর ব্রত পাঠ করা। পবিত্র স্থানটি পরিষ্কার করতে হবে এবং ভগবান বিষ্ণুর একটি মূর্তি বা সেখানে ছবি স্থাপন করে তার উপর তিলের জল ছিটিয়ে দেবেন। ঘট স্থাপন নামে পরিচিত মূর্তি স্থাপনের পর বিষ্ণুর সহস্র নাম জপ করার সময় আপনাকে অবশ্যই ঘি দিয়ে তৈরি একটি প্রদীপ বা হালকা ধূপকাঠি জ্বালাতে হবে। মনে রাখবেন, রবিবার অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি রবিবার এই ষটতিলা একাদশীর পালনের দিন। অবশ্যই পালনের দিনে আপনারা সঠিক নিয়মে বা সঠিক সময়ে পালন অবশ্যই করবেন। আর বাজার থেকে তিল ক্রয় করে নিয়ে এসে এই ছটি উপায়ে তিলের কাজ আপনাকে অবশ্যই এই ষটতিলা একাদশীর দিন করতে হবে, নাহলে ব্রতটি অসম্পূর্ণ রয়ে যাবে। ষটতিলা একাদশীতে ছয়টি ভিন্ন উপায়ে তিল ব্যবহার করা হয়, তাই এই একাদশীর নাম ছট তিলা অর্থাৎ ছয় তিল। প্রথম যেটি রয়েছে, তিল মিশানো জলে স্নান করতে হবে। স্নানের জলে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, পঁচিশে জানুয়ারি শনিবার যেদিন আপনারা ব্রতটি পালন করবেন সেই দিন অবশ্যই ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে স্নানের জলে তিল মিশিয়ে আপনারা ভগবান বিষ্ণুর সহস্র নাম বা সহস্র মন্ত্রটি জপ করবেন। এই মন্ত্রটি ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি হরি জপ মন্ত্র নামে পরিচিত। স্নান করতে করতে এই মন্ত্রটি আপনাদের অবশ্যই জপ করতে হবে। এবং দুই নাম্বার যেটি রয়েছে, তিল শরীরে ধারণ অবশ্যই কিভাবে করবেন? অবশ্যই আপনারা পঁচিশে জানুয়ারি শনিবার কিছুটা তিল ফুটলি করে গলায় বা কবজিতে মাদুলি হিসেবে ধারণ করুন। তিলের তেল শরীরে মাখুন। তিন নম্বর যেটি রয়েছে, তিল দিয়ে যজ্ঞ করুন। গরুর ঘিয়ে তিল মিশিয়ে ভগবান শ্রীকৃষ্ণর উদ্দেশ্যে আরতি অবশ্যই যোগ করুন। পালা অবশ্যই এই দিন তিলের তেলের প্রদীপ ভগবান বিষ্ণুকে নিবেদন করবেন। এর ফলে আপনার সমস্ত পাপ দূরীভূত হয়ে যাবে এবং ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হবে সেই ব্যক্তির ওপর। তিল মিশ্রিত জল পান। সারাদিন তিল মিশানো জল পান করুন, এতে অনেক রোগ নিরাময় হবে। তাছাড়াও দক্ষিণ দিকে মুখ করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল মিশ্রিত জল তর্পণ করলে পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়া যায়, তাদের আক্রোশ কমে, যা জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে।
অবশ্যই এই দিনে যেটি করবেন পাঁচ নম্বর ক্রিয়াকলাপ, সেটি হচ্ছে তিল ভোজন। অবশ্যই ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করবেন। তিলের লাড্ডু, গুড়, তিল চিটে কিংবা খাবারের তিল ব্যবহার করে ভগবানকে ভোগ নিবেদন করুন এবং পরে তা প্রসাদ হিসেবে আপনারা গ্রহণ করতে পারেন। তিল দান করুন। ছয় নম্বর যেটি ক্রিয়াকলাপ হচ্ছে সেটি হচ্ছে তিল দান করা। ষটতিলা একাদশীতে অবশ্যই তিল দান করুন বা ভগবানকে নিবেদনের পর তিলের প্রসাদ দান করুন। এর ফলে তিনি নরকের কষ্ট থেকে রক্ষা পাবেন। তো আপনাদের সাথে অবশ্যই তুলে ধরলাম তিলের ছয়টি ব্যবহার, যেটি আপনি ষটতিলা একাদশী ব্রত পালন করলে অবশ্যই এই ছটি উপায়ে আপনাকে কাজটি করতে হবে তিলের ব্যবহার। যদি না করেন তাহলে ব্রতটি কোনো রূপেই সম্পূর্ণ হবে না। তাই অবশ্যই আপনাদের সাথে তুলে ধরলাম ষটতিলা একাদশীর ছয়টি তিলের ব্যবহার। যদি বাড়িতে না তিল থেকে থাকে তাহলে অবশ্যই বাজার থেকে ক্রয় করে নিয়ে এসে এই ছয়টি রূপে আপনাকে ষটতিলা একাদশী অর্থাৎ পঁচিশে জানুয়ারি শনিবার এই ক্রিয়াকলাপটি ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই ক্রিয়াকলাপ অবশ্যই আপনাদেরকে করতে হবে। আর অবশ্যই যদি আপনি আর্থিক লাভের জন্য তুলসী মাতার আশীর্বাদ পেতে চান তাহলে অবশ্যই এই ষটতিলা একাদশীর দিন তুলসী গাছে দুধ দিতে পারেন। আর অবশ্যই আপনি ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য তাজা হলুদ ফুলের মালা দিতে পারেন। ষটতিলা একাদশীর দিন আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্ক মজবুত করতে আপনাকে অবশ্যই অত্যন্ত এগারো বা একুশ বার বিষ্ণুর গায়ত্রী মন্ত্র আপনাকে জপ করতে হবে। এই ষটতিলা একাদশীর দিন এই ব্রতের মহিমা এই সত্য থেকে জানা যায় যে ষটতিলা একাদশীতে ব্রত রাখলে কন্যা সন্তান দান করার মতো পুণ্য ও কল্যাণ লাভ হয়। ষটতিলা একাদশীতে উপবাস করলে ব্যক্তির সমস্ত দুঃখের অবসান হয় এবং মৃত্যুর পর সে মোক্ষ লাভ করে। ষটতিলা একাদশীতে যে সবথেকে প্রিয় শুভ কাজ সেটি আপনারা এই ষটতিলা একাদশীতে অবশ্যই করবেন। আপনি একাদশীর দিনে কোনো মন্দিরে যান আর ভগবান শিবের সামনে দীপ বা প্রদীপ জ্বালান। এটির পর শ্রীরামের নাম একশো আটবার জপ করুন, শিবলিঙ্গে জল অর্পণ করুন, কালো তিল উৎসর্গ করুন এবং ফুল দিয়ে ভোলেনাথের পুজো করুন। এই উপায়টি করলে এই ষটতিলা একাদশী ভোলেনাথ আপনার মনস্কামনা পূরণ করবে। একাদশীর দিন সূর্যাস্ত হওয়ার পরে মন্দিরে গিয়ে হনুমানের মূর্তিটি সামনে প্রদীপ জ্বালান আর একশো আটবার সীতারামের নাম জপ করুন। সকালে তুলসী গাছ জল অর্পণ করুন এবং সন্ধ্যায় তার সামনে অবশ্যই প্রদীপ জ্বালান। মনে রাখবেন, একাদশী চলকালীন তুলসী গাছে জল অর্পণ করবেন না। পারণের দিন অবশ্যই আপনাকে তুলসী তলায় জল অর্পণ করতে হবে। যে উপায়ে আপনাদের ছয় প্রকার তিলের ব্যবহার আপনাদের সাথে তুলে ধরলাম, যদি কোনো ব্যক্তি ষটতিলা একাদশীতে এই ছয় উপায়ে তিল যদি ব্যবহার করেন তাহলে তিনি মোক্ষ লাভ করবেন। এই শুভ দিনে তিল দান করলে দরিদ্র এবং জীবনের সমস্যা সকলেই দূর হবে।
এছাড়া অবশ্যই ষটতিলা একাদশীতে বেশ কয়েকটি ক্রিয়াকলাপ আপনারা অবশ্যই করতে পারেন। আপনি ষটতিলা একাদশীতে লাল রঙের পোশাক পরা উচিত। এছাড়াও দরিদ্রের তিল দান করুন এবং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে লাল ফুল অবশ্যই অর্পণ করুন। মন্দিরে তিল উৎসর্গ করা উচিত এবং দরিদ্রের পোশাক দান করা উচিত। আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই বই বা পড়াশোনার উপকরণ দান করতে পারেন। এই দিনে তিল দান এবং উপবাস করলে আপনার বুধ গ্রহ শক্তিশালী হবে। আপনি ষটতিলা একাদশীর দু হাজার পঁচিশের দিন দুধ বা জলের দান করা উচিত। আপনি দরিদ্রদের তিল দান অবশ্যই করতে পারেন। বলা হয়েছে ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ষটতিলা একাদশীতেই ভগবান বিষ্ণুর আচার অনুষ্ঠানে তিল ব্যবহার করলে কোনো দিনও ধন সম্পদ ঐশ্বর্যের অভাব হয় না। এছাড়াও আর্থিক সীমাবদ্ধতা ও দরিদ্রের জীবন থেকে মুক্ত পাওয়া যায়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, জগতের সকল জীবে বিভিন্ন কর্ম করে থাকে, যার জোরে জ্ঞাত বা অজ্ঞাতসারে পাপ কর্ম করে তারা। হিন্দু ধর্মীয় শাস্ত্রে এই ধরনের পাপ থেকে মুক্ত পাওয়ার জন্য প্রতিকারের কথা বলা হয়েছে। সেই প্রতিকার আপনাদের সাথে তুলে ধরা হলো। একটি হলো মা কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর উপবাস। আর অবশ্যই আপনারা এই ষটতিলা একাদশীতে যে ছয় ধরনের তিলের ব্যবহার করার কথা বলা হয়েছে সেইভাবে আপনারা অবশ্যই এই ছটির উপায়ে তিলের ব্যবহার করবেন। এই ষটতিলা একাদশীর দিন যা যা আপনারা করবেন না, শাস্ত্র অনুসারে এই একাদশীতে পঞ্চরবি শস্য খাওয়া নিষিদ্ধ রয়েছে। এটা বিশ্বাস করা হয়েছে যে ব্যক্তি এই দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করবে সে ব্যক্তি নিকৃষ্ট জীবের যোনিতে জন্মগ্রহণ করেন। এর সাথে যারা এই দিনে একাদশী উপবাস রাখেন না তাদেরও অবশ্যই এই পঞ্চরবি শস্য খাওয়া নিষিদ্ধ রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশীর দিন ব্রহ্মচর্য অনুসরণ করা উচিত। একাদশীতে ভগবান বিষ্ণুকে অবশ্যই তিল নিবেদন করা হয় এই ষটতিলা একাদশীতে। তাই এই দিনে ভগবান শ্রীহরির যথাযথ উপাসনা করলে সুখ ও সমৃদ্ধি ভরে আসে। মনে রাখবেন, একাদশীতে বিতর্ক থেকে দূরে থাকতে হবে। এই দিনে আরও বেশি করে ভগবান বিষ্ণুর ধ্যান করা উচিত। একাদশীর দিন কখনো কোনো মহিলাকে অপমান করা যাবে না। এটা বিশ্বাস করা হয় যে এই দিনটিতে যারা মহিলাদের অপমান করে তারা অজন্মকালে দুর্ভাগ্য ভোগ করে। তাই অবশ্যই ষটতিলা একাদশীতে কোনো মহিলাকে অপমান করবেন না। আর এই দিনে অবশ্যই আপনারা কোনো ধরনের অ্যালকোহল সেবন করবেন না। যদি এই ষটতিলা একাদশীতে এই ক্রিয়াকলাপটি করেন তাহলে এর থেকে জীবনে কষ্ট ভোগ করতে হবে। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। তো অবশ্যই আপনারা ষটতিলা একাদশীর পৌরাণিক কাহিনীটি অবশ্যই একটিবার হলেও শ্রবণ করুন। অবশ্যই আপনাদের সংক্ষেপে আলোচনা করছি, তবে অবশ্যই শ্রবণ করবেন। ষটতিলা একাদশীর গুরুত্বকে সত্যিকারের অর্থ উপলব্ধি করার জন্য এর পৌরাণিক শিকড়গুলিকে গভীরভাবে অনুসন্ধান করা অপরিহার্য। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে এই পবিত্র পালনের উৎসবটি ভগবান বিষ্ণু এবং ঋষি নারদের মধ্যে একটি জ্ঞানগর্ভ কথোপকথনের সাথে যুক্ত।
গল্পের মতো নারদ একবার ভগবান বিষ্ণুর কাছে গিয়েছিলেন ভক্তদের আধ্যাত্মিক শুদ্ধ এবং ঐশ্বরিক কৃপা অর্জনের সবচেয়ে কার্যকর উপায় সম্পর্কে নির্দেশনা চেয়েছিলেন। উত্তরে ভগবান বিষ্ণু একজন ধনী বিধবার গল্প বর্ণনা করেছিলেন, যিনি তার দাতব্য স্বভাব সত্ত্বেও অভাবীদেরকেও কখনো খাবার দেননি। তাকে খাদ্যদানের গুরুত্ব শেখানোর জন্য ভগবান বিষ্ণু নিজেই ভিক্ষুকের ছদ্মবেশে তার দোরগোড়ায় হাজির হন, ভিক্ষার অনুরোধ করেন। মহিলাটি খাবার দিতে অস্বীকার করলে ছদ্মবেশী প্রভু তার ভিক্ষার পাত্রে একটি মাটির বল রাখলেন। বাড়ি ফিরে মহিলাটি দেখতে পান তার সমস্ত খাবার রহস্যজনকভাবে মাটিতে পরিণত হয়েছে। নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা প্রার্থনা করেন। ভগবান বিষ্ণু তার স্বপ্নে আবির্ভূত হন, যে খাদ্যদানের তাৎপর্য ব্যাখ্যা করেন এবং তাকে ষটতিলা একাদশী ব্রত পালনের নির্দেশ দেন। তার নির্দেশনা অনুসরণ করে এবং তার নৈবেদ্য এবং আচার অনুষ্ঠানে তিলকে অন্তর্ভুক্ত করে মহিলা তার সমৃদ্ধি ফিরে পান এবং আধ্যাত্মিক উচ্চতা অর্জন করেন। এই পৌরাণিক বিবরণটি ষটতিলা একাদশী রূপান্তকারী শক্তি এবং দাতব্য কাজের গুরুত্ব, বিশেষ করে খাদ্য এবং তিল বীজ জড়িত। তাই অবশ্যই আপনারা যদি বাড়িতে তিল না থেকে থাকে তাহলে অবশ্যই বাজার থেকে ক্রয় বা এনে তিলের এই গুরুত্ব অর্থাৎ তিলের এই ছয়টি ক্রিয়াকলাপ অবশ্যই এই ষটতিলা একাদশীর দিন আপনারা সকলেই করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় একাদশী ষটতিলা একাদশী সকলেই মিলে ব্রতটি পালন করুন এবং অবশ্যই অন্যদেরকে উৎসাহিত করবেন এই ব্রত পালন করাতে। তো অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।